সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিবর্গ, আমার সম্মানিত আত্মীয়বর্গ, আমার সম্মানিত প্রতিবেশী এবং এই গ্রামের আপামর ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানেন যে এটা আমার জন্মস্থান। এই সঞ্চালক সাহেব বারবার প্রধান অতিথি প্রধান অতিথি বলতেছিলেন। আমার কাছে বিষয়টা অত্যন্ত লজ্জাস্কর বিষয় ছিল, আমার কাছে খুব খারাপ ছিল। আপনারা সবাই জানেন যে এই ডান পাশেই আমার জন্মস্থান, একটা মাটির ঘরে। তো সেখানে বারবার প্রধান অতিথি প্রধান আমাকে বলছে যে আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, হ্যাঁ আমাকে যেতে হবে। শুধু তাই না, আপনারা সবাই জানেন যে আমার বাপ চাচারা চোদ্দ গোষ্ঠী খালি গৃহস্থ সংসারই করতো, ধান পাট চাষ করতো। কিন্তু আমাদের এই গ্রামে এই পাড়ায় এমন একটা ব্যক্তি আছে, এমন একটা মালি আছে, এমন একটা বাগান আছে যে বাগানে নার্সিং করেন একজন প্রখ্যাত মনীষী মুফতি মাওলানা জনাব মোকাররম হোসেন। উনি যখন প্রথম আমাকে বললেন, আমি বিষয়টা তেমনভাবে আমি বুঝি নাই। তারপরে যখন বলল যে আপনাদের এই বাড়ির মাদ্রাসারই একটি আট বছরের শিশু মাত্র নয় মাসে কোরআন হেফজ করেছে, তো আমি এখানে আসার পরে সে আমাকে জড়িয়ে ধরেছে, এই ছেলেটা। তো এটা আল্লাহর একটা খাস রহমত। আমার এই বয়সে আমাকে যদি পাঁচ বছরের সময় দেওয়া হয় আমি পারবো না, I mean doubt. তো আমি কিন্তু এখানে বেড়াতে আসিনি, আপনারাও বেড়া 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 বেড়ানোর জন্য আসেননি। আসছেন কিসের জন্য? এই ছোট্ট শিশুটির যে গ্রাম, এই ছোট্ট ছোট্ট শিশু যে প্রস্ফুটিত হয়েছে, এই গাজীপুরবাসী সকলেই জানে, একমাত্র আমি জানি না, আপনারা সবাই জানেন। আমি শুধু আজকেই জানলাম যে এই সেই স্ট্রেঞ্জার শিশু যে নাকি আট আট মাসে, হ্যাঁ আট বছরে, হ্যাঁ আট বছরের শিশু নয় মাসে কোরআন শরীফ হেফজ করেছে। It's so tough. আর মুফতি মাওলানা মোকাররম সাহেব, আমি তো সবাই জানেন যে ছোট একটা বিমান চালায়, এতটুকু একটা বিমান চালায়।